হচ্ছে 1 তারিখ থেকে 3 তারিখ অবধি আমার ছেলেমেয়েরা আনন্দ করবে। আমার ছেলেমেয়েরা তাদের মত, তাদের আদর্শ, তাদের চিন্তাভাবনা এবং তাদের সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপন করবে। এই 3 দিন তারা আনন্দ উপভোগ করবে, অবশ্যই কারোর ক্ষতি করে নয়। তারা নিঃসন্দেহে, আমি আশা রাখছি, সমস্ত নিয়ম শৃঙ্খলা বজায় রেখে আনন্দ করবে। জীবনে যেমন কর্মের একটা দরকার আছে, নিজের জীবনকে সুস্থ রাখার জন্য আনন্দে থাকা অতি আবশ্যক। আমরা আমার ছেলে মেয়েদের উদ্দেশ্যে জানাই, অবশ্যই তোমরা আনন্দ করবে এবং তোমরা যে প্রমোশন শুরু করেছো, আমাদের কলেজের তরফ থেকে আন্তরিকভাবে সমস্ত ধরনের তোমাদের সাপোর্ট আমরা করব। আমরা মনে করি সুস্থ সাংস্কৃতিক পরিবেশ এবং এডুকেশন, তার সঙ্গে সঙ্গে স্বাস্থ্য পরিষেবা একসঙ্গে চলতে হবে। তাছাড়া কোনো সোশ্যাল ডেভেলপমেন্ট সম্ভব নয়। আমাদের যে যাত্রাপথ পজিটিভ বার্তা, যে প্ল্যাটফর্মটির মাধ্যমে সোশ্যাল নেটওয়ার্কের সঙ্গে যুক্ত মানুষজন যে পজিটিভ কন্টেন্ট এবং ভিডিও তুলছে এবং নিজেদের ফেসবুক বা ইউটিউবে যেগুলি লোড করছে, আমি আবেদন জানাবো, পজিটিভ বার্তা যে অ্যাপস আছে ওখানে আপনারা আপলোড করুন। আমরা ওই কন্টেন্টগুলিকে নিয়ে আমাদের পজিটিভ বার্তা প্ল্যাটফর্মের মাধ্যমে কেবল নেটওয়ার্কের সাহায্যে প্রতিটি বাড়ির টিভিতে দেখাতে চাইছি। যেমন শিল্পগুলি প্রমোশন হবে, যেমন আমার ছেলে মেয়েটি প্রমোশন হবে, তেমনি একইভাবে এর ফলে কি সুবিধা হবে? এর ফলে সুবিধা হবে বাচ্চা যে ছেলেটি, সেই ছেলেটি সবসময় পজিটিভ চিন্তা ভাবনায় নিজেকে নিয়োজিত করতে পারবে। তার মা বাবা একটা প্ল্যাটফর্ম পাবে, যে প্ল্যাটফর্মের মধ্য দিয়ে ছেলেটিকে পজিটিভ মেন্টালিটিতে তৈরি করতে পারবে। এই ভাবনা নিয়েই আমাদের স্টুডেন্টদের যে চিন্তা ভাবনা আমরা তাদের মাথায় ঢুকাতে পেরেছি, এটাই আমাদের বড় সাফল্য। আমরা যে টিম ওয়ার্ক তৈরি করেছি তার যাত্রাপথ শুরু করব আজ থেকেই, কারণ আজকে গোবিন্দপুর শিবালী সমাজসেবা সমিতির ফেস্ট আরম্ভ হয়েছে, তার আনুষ্ঠানিক উদ্বোধন হবে 11টার সময়, আমি থাকবো ওখানে। ওই মঞ্চ থেকে আমরা বার্তা দেব, আমার ছেলে মেয়েরা সমাজের পজিটিভ যে কোনো চিন্তা ভাবনা তার ফেসবুকে আপলোড করবে বা ইউটিউবে আপলোড করবে। সেটা পজিটিভ বার্তা যে অ্যাপস আছে সেখানে সে।